বাবারা তোমরা সবাই এসেছো?
Yes sir.
বাবারা তোমরা সবাই বই ব্যয় করো।
আচ্ছা স্যার, বাই করেছি, এখন পড়া ধরেন।
বাবা সাই, পাঁচটা ফুলের নাম বলো তো।
স্যার, তিনটা গোলাপ আর দুটো জবা।
না, ক্লাসের শুরুতেই তুই তো মনটা দিলু খারাপ করে।
স্যার আমি কি করবো, আমি তো সঠিক উত্তরই দিছি।
শালা গাধা ছাত্র বসে সবাই আমার পালো। আচ্ছা লামিম, তুই কত গরু আমাদের কি দেয়?
স্যার এত সহজ প্রশ্ন, গরু আমাদের গুতা দেয়।
এই শালার বড় কথা, গরু আমার ঘুরতে দেয় রে, গরু আমার দুধ দেয়, দুধ দেয়।
ও স্যার, এটা আমার মনেই আসলো না।
হয়েছে গাদার ঘরের গাদা, চুপ করে থাক। তোরা প্রতিদিনই পড়ানোর মন মানসিকতা নষ্ট করে দিস. আজকে তুই পড়াবো না, আজকে কিছু প্রশ্ন কর্ম।
আচ্ছা স্যার করেন, আপনি কি প্রশ্ন করবেন করেন।
কেরা শোন, তুই বলে সিগারেট খাস, সিগারেট খেলে আয়ু কমে, তুই কি জানিস?
স্যার তাহলে কি করলে এবারে স্যার?
তুই বেশি বেশি হাসবি।
আচ্ছা স্যার, এখন থেকে সিগারেট খাওয়া আর বেশি বেশি হাসমো।
হ্যাঁ, এই বল তোকে সাথে আমি তো পানোই না। এরকম প্রশ্ন করি এটা উত্তর দে আর এটা। হে মিল্লাতে তোকে একটা প্রশ্ন করি, সোজাসুজি উত্তর দিব। বলতো স্যাররা ছাত্রদের মারলে ছাত্ররা স্যারদের মারতে পারে না কেন?
স্যার আপনাকে একটা প্রবাদ বাক্য বলি, কুত্তে যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুত্তে কামড়ান পাবি স্যার?
এরা তো মারাত্মক ছাগল রে, আমার মাথা নষ্ট করে দিবে এরা। আচ্ছা ইকবল, তুই কত কাজী নজরুলের বইয়ের বয়স কত ছিল?
স্যার আপনাকে একটা কথা বলি, আমি অন্যের বইয়ের খবর রাখি না।
ই শালা তো এদিকে সব বড় গাদা। কে রে তুই প্রশ্ন করে কি কর্ম, তোরা তো এটারও উত্তর দিয়ে পাও শুনে।
স্যার আর একটা ধরেন, তাহলে সবাই সঠিক উত্তর দেব।
আচ্ছা লে, এটাই শেষ প্রশ্ন, তোরা যদি এটার উত্তর না দেবাস তুই বানামো। এবার সবাইকে এটা করে প্রশ্ন ধর্ম, সবাই সঠিক উত্তর দিব।
আচ্ছা স্যার ঠিক আছে।
এসন তুই ক, যে খেলাধুলো করে তা কি বলে?
স্যার খেলোয়াড়।
আর যে বেশি জানে?
স্যার সে তো জানোয়ার।
না, এ গাদা কাল আমি জীবনে প্রশ্ন করবো না। এ সাইয়ে, তুই কত বড় হয় কি করবু?
স্যার আমি বড় হয়ে বিয়ে করবো।
আরে তুই বড় হয় কি হতে চাস?
স্যার বড় হয়ে জামাই হতে চাই।
আরে তোর বাবা মা তোর কাছ থেকে কি চাই?
স্যার বউ চাই।
আরে তোর জীবনের লক্ষ্য কি?
স্যার বিয়ে করা।
এই শালাগর করে আমি মনে হয় পাগলা হমু রে। আচ্ছা লামিম, তুই কত পানিতে বাস করে পাঁচটা প্রাণীর নাম কি কি?
স্যার ব্যাং।
আর চারটে কি কি?
স্যার ব্যাঙের বাপ, ব্যাঙের মা, ব্যাঙের ভাই, ব্যাঙের ডালডি।
আর এই বিচ্ছু চেনার তো আরো বেশি শয়তান রে। তুই একটা আমাকে আর প্রশ্ন করবে রে মন যাস না, শালা গাদা শত্রু সব হার পালত করছে।
স্যার আমাকে একটা প্রশ্ন করেন, আমি সঠিক উত্তর দেব।
আচ্ছা ইকবল, তুই কত পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে?
স্যার আমি পাবো না।
আচ্ছা ধর তোর কাছে পাঁচটা রুটি আছে, পাঁচটা রুটি আমি নেব, তোর কাছে কয়টা রুটি থাকবি?
স্যার আমার কাছে খালি বাটি থাকবে।
আরে এর আমি আর পড়ান না, এর আমার জীবনটা তেনা তেনা করে ফেলাছে। আচ্ছা মিল্লাত, তুই কত আমরা ঘুম পেলে বিছানায় যাই কেন?
স্যার বিছানা তো আমাদের কাছে আসে পাবলা, সেই জন্যই যাই।
না এদিকে খালি গপ্প আছে, আর কেউ পড়াশোনা নেই।
স্যার শেষবারের মতো আমাকে একটা প্রশ্ন ধরেন, এবার আমি সঠিক উত্তর দেবো।
আচ্ছা সেই তুই কত, পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকে?
জানি না স্যার।
তুই তো একটা আস্ত গরু রে।
স্যার আমি তো এখন অনেক ছোট, আমাকে বাসুর কমেন।
হুম রে ইয়ার বড় গাদা রে, তোরা খালি পড়বে আসিস রে, তোর জীবনও আর পড়াম না। তোরা খালি আমি জীবন পড়াম না, তোরা খালি আমার কাছে আর পড়বে আসিস।
স্যার গেলে আমাকে বুদ্ধি দিন মারে।
হে তুই এই টিভির ভেবাও সুখে কুবার না খাসতে তো সরে যাওয়ার থেকে।
তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানান, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা আমাদের এইরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।